হ্যালো বন্ধুরা, bodybuilder Rocky চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখুন, নিউ দিল্লি স্টেশনে আপনারা আসেন সবাই, কিন্তু ভুলভাল করে থাকেন। তো আমি আপনাদের সঠিক দিক দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন আপনাদের দেখাই কোন স্টেশন থেকে কোন ট্রেন ছাড়বে, কত নম্বর প্ল্যাটফর্মে ছাড়বে, তো যেতে হবে আপনাদের, আমি সেটা বলবো। আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন যে কেমন লাগলো ভিডিওটা। তো বন্ধুরা, আপনারা সবাই ফার্স্ট যাবেন, এখান থেকে উঠবেন, উঠে এখানে বাঁদিকে টিকিট কাউন্টার আছে, এটা হচ্ছে তোমার দু নম্বর প্ল্যাটফর্ম। এখানে দু নম্বর প্ল্যাটফর্মে গিয়ে আপনাকে টিকিট কাটতে হবে। আর যদি আপনি স্টেশন টিকিট নেন তাহলে দশ টাকা করে নেবে, আর যদি এমনি টিকিট কাটেন তাহলে যেখানকার যা প্রাইস তাই নেবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখলেন আমি এখান থেকে টিকিট কেটে ভিতরে ঢুকেছি। তো এবার চলুন আপনাদের তেরো নম্বর, চোদ্দো নম্বর, পনেরো নম্বর যতগুলো প্ল্যাটফর্ম আছে, কোন থেকে কোথা থেকে কোন ট্রেন ছাড়ে আপনাদের দেখাবো। তো যদি কখনো আপনারা দিল্লিতে আসেন তাহলে আমার ভিডিওটা দেখে আসবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। আর আমি আশা করি আপনারা আমার ভিডিওটা পুরো দেখবেন। তো চলুন যাই, আপনাদের দেখাই। তো বন্ধুরা, আপনারা দেখছেন এটা পনেরো নম্বর। এখান থেকে যত লোকাল ট্রেন বা আশপাশে যত ট্রেনগুলো আছে সব ছাড়ি। তো আপনারা যদি লোকাল ট্রেন ধরেন বা আশপাশে কোনো ট্রেন ধরেন তাহলে অবশ্যই এখান থেকে উঠবেন পনেরো নম্বর থেকে। তো ফ্রেন্ডস, আপনারা দেখছেন bodybuilder Rocky channel. যদি আপনাদের আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে আমার ভিডিওটা। তো আপনাদের জন্য আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখতে থাকুন আমার bodybuilder Rocky channel.
ফ্রেন্ডস, আপনারা দেখছেন তিন নম্বর প্ল্যাটফর্ম, তিন এবং চার, এখান থেকে মুম্বাইয়ের ট্রেন ছাড়ে। তো আপনারা যখনই যদি কেউ মুম্বাইতে যান তাহলে তিন নম্বর এবং চার নম্বর প্ল্যাটফর্মে অবশ্যই আসবেন, এখান থেকে মুম্বাই ট্রেন ছাড়ে। আর বন্ধুরা, আপনারা যখন মুম্বাই ট্রেন ধরবেন তখন অবশ্যই একটু তাড়াতাড়ি আসবেন, কারণ প্ল্যাটফর্মে প্রচুর ভিড় হয়। আর আপনাদের ব্যাগ, আপনাদের যে ল্যাগেজগুলো থাকবেন অবশ্যই আপনারা সাবধানে রাখবেন, কেননা এখানে অনেক চোর আছে। তো আপনারা রাখবেন আর চুরি করে নিয়ে চলে যাবে। তো আপনাদের বলছি আপনারা ভালো করে গুছিয়ে নিয়ে যাবেন আর একটু আগে বেরোবেন। আর যারা কলকাতার ট্রেন ধরবেন, যারা হাওড়ার ট্রেন ধরবেন, যারা শিয়ালদার ট্রেন ধরবেন, তাদের জন্য তেরো নম্বর চোদ্দো নম্বর এই স্টেশনটা আপনারা ভালো করে মনে রাখবেন। তেরো নম্বর চোদ্দো নম্বর থেকে কলকাতার সব ট্রেন ছাড়ে, ঠিক আছে। রাজধানী এক্সপ্রেস, কালকা মেল, শিয়ালদা রাজধানী সব ট্রেন ছাড়ে তেরো নম্বর চোদ্দো নম্বর। তো অবশ্যই মনে রাখবেন তেরো নম্বর চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম। তো বন্ধুরা, যদি আপনারা এক নম্বর দিয়ে আসেন তাহলে এক নম্বর প্ল্যাটফর্মে এটিএম আছে। তো যদি আপনাদের কারো টাকা তুলতে হয় তাহলে এক নম্বর প্ল্যাটফর্মে অবশ্যই আপনাদের আসতে হবে টাকা তুলতে। এক নম্বরের সামনেই দেখবেন দু দুটো স্টেট ব্যাংকের এটিএম আছে, আর এখান থেকেও আপনি টিকিটও পেয়ে যাবেন। তো চলুন আপনাদের এক নম্বর প্ল্যাটফর্মে ভালো করে দেখাচ্ছি আমি, আপনারা দেখে নিন। বন্ধুরা, যে গেটটা দেখছেন এটা এক নম্বরের গেট। তো যদি আপনারা এই গেটটা দেখুন তাহলে তাহলে বুঝে যাবেন এটা এক নম্বর। তো আপনারা বাঁদিকে যাবেন, বাঁদিকে পার্কিং আছে, আর গিয়ে আপনারা গাড়ি রেখে টিকিট কেটে আপনার ভিতরে ঢুকতে পারবেন। আর তার পাশে একটা ছোট্ট বাথরুম আছে, আপনারা পাঁচ টাকা দিয়ে বাথরুমও করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর আপনাদের আমি বারবার সাবধান করে দিচ্ছি, আপনাদের যে ল্যাগেজগুলো আছে, যে ব্যাগপত্রগুলো আছে, ছোট বাচ্চা আছে, তাদের সাবধানে নিয়ে যাবেন। কেন এখানের আশেপাশে, স্টেশনের আশেপাশে প্রচুর চোর, প্রচুর বাজে বাজে লোক আছে, তো তাদের থেকে অবশ্যই আপনারা বাঁচবেন। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা করবেন। Thank you.
যদি আপনার টিকিট ক্যান্সেল হয়ে যায় তাহলে আপনারা এখানে থাকতে পারবেন। এখানে বাইরে থেকে খাবার নিয়ে এসে অবশ্যই বসে খেতে পারবেন, কোনো প্রবলেম হবে না, আপনারা চিন্তা করবেন না। এখানে আশেপাশেই আছে, আর এটা আছে তিন নম্বর প্ল্যাটফর্মের নিচে আছে, আপনারা অবশ্যই দেখবেন ওয়েটিং রুম। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আপনারা দেখতে থাকুন আমার bodybuilder Rocky channel. আমি আমি আপনাদের দেখাবো অনেক ভালো ভালো সুন্দর ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye, bye bye, tata, namaste, thank you so much.